হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি হেলথ টিপস নিয়ে। আজকে আমরা কথা বলবো চুলকানির রোগ নিয়ে, যেটা বর্তমানে বাংলাদেশে ভিন্ন রূপ ধারণ করেছে, বিশেষ করে গার্মেন্টস শ্রমিকদের ভিতরে এবং মাদ্রাসা স্টুডেন্টদের ভিতরে। তার কারণটা হলো গার্মেন্টস শ্রমিকরা অনেক জনবহুল জায়গায় কাজে লিপ্ত থাকে এবং মাদ্রাসার স্টুডেন্টরা একসঙ্গে অনেকেই ঘুমায়, যার ফলে এটা বংশবিস্তার বেশি ঘটে। তো আসলে চুলকানিটা হলো মেইন টপিকস হলো স্কাবিক্স নিয়ে। স্কাবিক্স হলো আপনার হাতে, নাভির গোড়ে, রানে, ঘাড়ে, পায়ের ফাঁকে, এই জায়গাগুলো তো আপনাদের অ্যালার্জির মতো কিছু ওঠে, যেটাকে আমরা সাধারণত মনে করি যে এটা অ্যালার্জি, অ্যালার্জির সমস্যা মনে করে আমরা কিছু অ্যান্টিহিস্টামিন খেয়ে থাকি চুলকানি কমানোর জন্য, কিন্তু এটার সমাধান আসলে হয় না। তো মেইনলি রোগ ডায়াগনোসিসটাই মেইন, ডায়াগনোসিস করার পরেই আপনি মূল চিকিৎসাটা পাবেন। তো সুতরাং স্কাবিক্স আসলে জিনিসটা কি, আপনাদের আঙ্গুলের ফাঁকে আমাদের যে অ্যালার্জির মতো যেটা ওঠে সেটা হলো যদি আপনারা চুলকায় দেন সেক্ষেত্রে কিছু পানি আঠার মতো বের হয়, এটা মূলত আঙ্গুলের ফাঁকে থেকে পুরো শরীরে ছড়িয়ে যায় এবং প্রচুর পরিমাণে চুলকায়। এত বেশি চুলকায় যে অনেক পেশেন্ট আমাদের কাছে এসে বলে যে চুলকাতে খুব মজা লাগে, এত বেশি চুলকায়। তো চুলকাতে চুলকাতে অনেক সময় এটা আঁচড়ে যায় এবং এখান থেকে অনেক সময় ব্লাডও বেরিয়ে আসতে পারে। তো সেটা হলো স্কাবিক্স। তো আজকে স্কাবিক্স কেন হয় তার ট্রিটমেন্ট এবং সমাধান সম্পর্কে আমরা জানবো। স্ক্যাবিক্সটা হলো সার্কোপটিক স্ক্যাবিক হোমিনিস দ্বারা হয়। এটা চারটি ভেরিয়েন্টে হতে পারে বা চারটি ভেরিয়েন্টে হয়। তো এটা মূলত কন্ট্যাক্টেবল ডিজিজ, একজনের কাছ থেকে আরেকজনের কাছে হয়ে থাকে, যেটাকে আমরা অনেক সময় বলি ছোঁয়াচে রোগ। তো কিভাবে হয়, আপনার সংস্পর্শে যদি আমি যাই, আপনার যদি এই রোগটি থাকে সেক্ষেত্রে এটা হয়ে থাকে বা এটা হয়। এবং এটা হচ্ছে সেক্সুয়ালি কন্টামিনেটেড ডিজিজ, এটা মেলামেশার মাধ্যমে ছড়িয়ে যায়। তো এটা ব্লাডি ফাংশনে যদি এই রোগটি ছড়িয়ে যায় সেক্ষেত্রে অনেক কমপ্লিকেশন আছে এবং ইভেন অনেক সময় দেখা যায় যে অনেকের হসপিটালে ভর্তি পর্যন্ত হতে হয়। তো এটার কিছু ট্রিটমেন্ট আছে। আমরা ফার্মেসিতে গেলে সাধারণত অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকে। তো অ্যান্টিহিস্টামিনই এটার ট্রিটমেন্ট না, এটার মেইন ট্রিটমেন্ট হলো কিছু ঔষধ আছে, বেনজয়েল বেনজয়েট, মনোসাপ্রিয়াম, পারমেথ্রিন, এই ধরনের কিছু মেডিসিন আছে। এটা হচ্ছে লোশন টাইপের। আপনি যদি বেনজল বেনজয়েট নিয়ে আমরা যদি কথা বলি, বেনজল বেনজয়েট লোশনটি দেওয়ার নিয়ম আছে। আমরা ভুল নিয়মে এই ওষুধটি ব্যবহার করি বিধায় আমাদের কাজ করে না। এটা যদি সঠিক নিয়মে আমরা ব্যবহার করি সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তবে একটু ভুলের কারণে চিকিৎসা ফেল হয়ে যেতে পারে। যেমন আপনার বেনজল বেনজয়েট বা পারমেথ্রিন যদি আমরা নিই, বাজারে এলিমেট প্লাস নামে পাওয়া যায়, আরও অনেক নামে পাওয়া যায়, লোরিক্স প্লাস নামে পাওয়া যায়, আমরা টেট্রাসল নামে পাওয়া যায়। আমরা যদি এই লোশনটা ব্যবহার করি, এটার নিয়ম হলো একটি বোতল পুরো শরীরে গলা থেকে পায়ের পাতা অবধি আপনার ব্যবহার করতে হবে এক রাতে, এবং পুরো বোতলের লোশনটুকু আপনার ব্যবহার করতে হবে। এবং আরেকটি বোতল আপনাদের এক্সট্রা রাখতে পারেন এই জন্য যে আপনার যে ব্যবহারটা করলেন, অনেক সময় আমরা রাত্রিরে কি করি, ওয়াশরুমে যাই, ওয়াশরুমে গেলে পানি খরচ করি, সেক্ষেত্রে আমাদের হাতের পানি লাগে, তো হাতের পানি লাগলে ওষুধটি চলে যায়, লোশনটি চলে যায়। সেক্ষেত্রে আলাদা যে বোতলটা আমরা রাখি সেখান থেকে লোশনটা নিয়ে আমরা আবার ওই জায়গায় যেন দিতে পারি। এবং এটাই শেষ না, এর সাথেও আপনারা অ্যান্টিহিস্টামিন খাবেন, কিন্তু এটার মেন ফরম্যাট হচ্ছে আপনাদের কাপড় যেগুলো আমরা ব্যবহার করি, যে পোশাকগুলো আমরা ব্যবহার করি চলমান অবস্থায় বিছানার সিট থেকে বালিশের কাভার, লুঙ্গি, তোয়ালে, শরীরের যে পোশাকগুলো আছে, এগুলো কি করতে হয়, এগুলো সাত দিনের জন্য বাইরে রাখতে হবে। এখন তো আপনি সাত দিন পারবেন না, সাত দিনের জন্য বাইরে এই জন্য রাখতে হয় যে জীবাণুটি যেন মারা যায় সে কারণে। এখন আপনি তো পারবেন না, সেক্ষেত্রে কি করতে হবে, পোশাক সমস্ত যেগুলো আপনি ব্যবহার করেন, নতুন কোনো পোশাক বাদে বা কিছু পোশাক উঠানো আছে, তোলা আছে, সেগুলো বাদে এই পোশাকগুলো আমরা একটা প্লাস্টিকের বস্তায় রাখবো। প্লাস্টিকের বস্তায় রেখে প্লাস্টিকের বস্তার মুখটি আমরা খুব সুন্দরভাবে বেঁধে দেবো, বেঁধে দিয়ে একটি জায়গায় রেখে দেবো, সারাটি রাত থাকবে। তাহলে কি হবে, ভিতরে যখন ঘেমে যাবে তখন এই scabies জীবাণুটি মারা যাবে। এটা যখন মারা যাবে তাহলে এটার বংশবিস্তার করতে পারবে না। এবং সকালবেলা, পরের দিন সকালবেলা আমরা কাপড়গুলো গরম পানি দিয়ে ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা এটা ধৌত করব এবং সকালবেলা আমরাও গরম পানি দিয়ে শরীরটি পরিষ্কার করব। এভাবে চিকিৎসা নিলে আপনার দেখা যাবে যে scabies বা এই খোঁজপাঁচড়া চুলকানিটি আপনার শরীরে থাকবে না। কিন্তু অনেক সময় দেখা যায় আপনার পরিবারের সদস্য সবাই আছে, সবাই এই নিয়মটি মানতে হবে। এবং অনেক সময় আপনার পাড়া প্রতিবেশীর কিছু সংখ্যক লোকের যদি দেখা যায়, তাদেরকেও আপনার এইভাবে সাজেস্ট করে কিছু হলেও তাদেরকেও লোশন ব্যবহারের সাজেস্ট করতে হবে। মেন চিকিৎসাটা এটাই, এই নিয়মটা মানতে হবে এবং চুলকানি থেকে বাঁচতে হলে এটাই আপনাকে ফলো করতে হবে। এই নিয়মের যদি আপনি বাইরে যান বা লোশনটি মাখার অনিয়ম করেন, সেক্ষেত্রে আপনার চিকিৎসা ফেল হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।